রামপাল বিদ্যুৎ কেন্দ্র সহ সকল কয়লা ভিত্তিক প্রতিষ্ঠান বন্ধের দাবিতে মোংলায় নৌ র‍্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কয়লা দূষণ বন্ধ করে সুন্দরবনের প্রাণ পশুর নদী বাঁচাতে মোংলার পশুর নদীতে নৌ র‍্যালি এবং পশুর নদী পাড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ধরিত্রী রক্ষায় আমরা ধরা ওয়াটার কিপার্স বাংলাদেশ ও পশুর রিভার ওয়াটার কিপারের আয়োজনে শুক্রবার সকালে নৌ র‍্যালি এবং মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এসব কর্মসূচিতে বক্তারা দাবি করেন, নোংরা কয়লার ব্যবহার বন্ধ করে শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তর করতে হবে।
ময়লা এবং কয়লা জ্বালানি সেটি আমাদের দেশের পরিবেশের ক্ষতি করে, আমাদের দেশের জলবায়ু ক্ষতি করে, জনস্বাস্থ্য ও সামাজিক পরিস্থিতি ক্ষতি করে। সুতরাং আমরা শতভাগ নবায়নযোগ্য জ্বালানি চাই এবং আমাদের এই জ্বালানি নীতি তার নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করতে করার দাবি।
মোংলায় অবস্থিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র সহ সকল কয়লা ভিত্তিক জ্বালানি প্রকল্প দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এশিয়া থেকে তুলে দেওয়ার দাবি জানানো হয়। Jamuna Times news desk.